সাপে কামড়। এই যে সেই
দিলে হাতে এইখান দিয়ে চল।
যাচ্ছি সেই বিলে, আমাদের জমিতে যত ধান ছিল সব ডুবে গেছে, ওই জন্য দেখতে যাচ্ছি সবাই মিলে। এই যে যে ধানটা লাগিয়েছিলাম সেটা তো নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই।
আমি ক্লিপ আনছি তো ভালো কথা, ক্লিপ আনছে এটাই ভালো।
আমার ফোনে নেট নেই।
ও সেটাও ঠিক, আমি ভুলে গেছিলাম।
এই যে সেই গাঁদা ফুল গাছ লাগিয়েছে, কত সুন্দর। এখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
আমি প্যান্টটা উঁচু।
উফ, এখানে স্লিপ কাটলেই পড়ে যাবো।
এ বেশ মজা হচ্ছে কিন্তু বৌদি, আমি যদি না নিয়ে আসতে তাহলে তো আসতেই পারছিল না।
এই এখানে সাবধানে পড়ে পড়ে যেতে পারিস কিন্তু।
এইখানে কিন্তু অনেক একটা ছিঁড়ি।
কানে নাও।
এই যে একটা ফুল নিলাম, এটা আমার কাকিদের জমি, সমস্যা নেই, কিছু বলবে না।
বেশি বড় হয়ে গেছে।
ভিলেজে ফুল ছড়াবো, এই দুটো ফুল দিয়েছে রাস্তায়,
দুটো নৌকো বানাই তোর মতো হাত, তোর মতো হাজার হাজার
সেই টেস্টি
এই গাছের পেয়ারা যে একবার খাবে সে আবার খেতে চাইবে, এতটাই টেস্টি।
সত্যি।
এখন অনেক ছোট ছোট আছে। এই যে সবে ফুল।
এই যে পেয়ারা
আচ্ছা, এই যে পেয়ারা।
কি বলছে এরকম কেন মানুষ দিলে হাতে। আমার বান্ধবীরা কয় কি আমি নাকি সবার চেয়ে আটকে আছি।
ছাতাটা ভালো ভাঙা ছাতা, ঠিক আছে?
কই কই
একদিনই চলে তো গয় না ছাতাটা।
সেই মজা হচ্ছে।
এই এখানে কিন্তু কাঁটালের গাছ আছে, পায়ে লাগছে। এই পর্যন্ত চটি আনাই যেত রে।
হ্যাঁ ও ওই গাছটা দেখো কত সুন্দর লাগছে বৌদি।
দেখো আমাদের সব জমি ধান ডুবে গেছে।
গ্রামের মেয়ে না হলে বোঝাই যাবে না, ঠিক আছে? গ্রাম্য পরিবেশটা কত সুন্দর, দেখো সবাই, এই দেখো।
কিন্তু আমাদের মেইন যে জমিগুলো সেগুলো পুরো ডুবেই গেছে সব। এইখানে যত জমি, এই যে মানে এই যে যতটা সাদা সাদা দেখা যাচ্ছে, মানে এই কাজ দিয়ে পুরো জমি আমাদের সব ডুবে গেছে। ধান সব জমিতে ধান ছিল, এখন না জানি না কি হবে।
এই এক রুগী নিয়ে আসি সঙ্গে করে, দেখা একটা রুগী আমি না।
বলছে আমরা একটা রুগী নিয়ে এসেছি, ঠিক আছে। এই দেখো, এই দেখো, ডিগেতে ডিগেতে আসছে।
পুরো লাফানি।
দেখো এই যে আমাদের সব জমি ডুবে গেছে, এখন কি করবো জানি না। এখানে ক্যামেরা ঠিক আসতেছে?
বাবাজি আমি একটু নামবো।
পরিষ্কার? আয় আয়,
হ্যাঁ,
আলু খাইতে
ছাতা আমার কাছে দে।
এদিকে দে আমার কাছে।
ওই যে ওই গাছটা দেখো, ওই গাছ থেকে ওই গাছ, ওই গাছ, আর এই এটা একটু ভিডিওটা বন্ধ কর।
ভিজে
তো হে গাইস, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। পুরো ভিজে স্নান করে গেছি, কি করবো এখন বাড়ি যেতে হবে, ছেলে রয়েছে বাড়িতে। আর যদি এখানে পড়ে যায় একবার তাহলে আমার ফোনটা গেল, আর আমার ফোনটা যদি একবার পড়ে যায় আমার বাবা আমাকে আর কিনেই দেবে না। দেখো এটা হচ্ছে পাট, গ্রামে যারা থাকো তারা জানবে যে কেমন করে এই পাটগুলো কাটতে হয়। দেখো কত কষ্ট করতে হয়। ব্যাস সাপ থাকে রে ভাই।
বল দাদা পানি
আমরা না একজনকে নিয়ে এসেছিলাম সঙ্গে করে, হ্যাঁ আমরা সঙ্গে করে একজনকে নিয়ে এসেছিলাম,
হ্যাঁ নিয়ে এসে না, জোর জবরদস্তি নিয়ে এসে।
আসবে না জোর করে নিয়ে এসেছি, কিন্তু তার কোনো পেছনে দেখাই যাচ্ছে না। কি ভয়ানক রাস্তা আমাদের। ফাইনালি চলে এসেছি রাস্তায়, পচা গন্ধ বেরাচ্ছে আমাদের গা দিয়ে।
রাস্তায় চলে এসেছি,
এখন সুন্দর স্নান করতে হবে।
কোনো মতে গন্ধ বেরোচ্ছে না, এসে দেখতে পারো।
কি জন্য আসতেছ?